গুড মর্নিং বন্ধুরা, এসে গেছি আবার নতুন আর একটা রেসিপি নিয়ে। তাহলে তোমরা দেখতে থাকো কি রেসিপি আর বিউটি বৌদি কী কী রান্না করছে সেটা তোমরা দেখতে থাকো না কি বন্ধুরা। দেখো, আমি তো প্রত্যেক ভিডিওতে বলেই থাকি সাজুগুজু করে ভিডিও দেওয়া যাবে না, কারণ রান্নাঘরে বিশেষ করে অন্য কোথাও হলে তো সাজুগুজু করে একদম ফিটফাট হয়ে ভিডিও দেবো, আর রান্না করতে গেলে এটা সম্ভব না বন্ধুরা। তোমরা কেউ মনে কিছু করো না, আর সবার কাছে আমি এই কারণে ক্ষমা চেয়ে নিচ্ছি। তাহলে দেখতে থাকো বিউটি বৌদি আজকে কী কী রান্না করছে। প্রথমে দেখো, এ দেখো এটা কেটে রেখেছি পালং শাক। পালং শাকটা কুচি কুচি করে কেটেছি, এটা দিয়ে ভাজি হবে, এটা ভাজি করব। আর দেখো এই যে হচ্ছে পেঁয়াজ রসুন আর কাঁচা লঙ্কা রেখেছি, এটা খেতে তো ভীষণ ভীষণ ভালো লাগে। আর এদিকে দেখো ডাল বেটে রেখেছি, মুসুরির ডাল, এর মধ্যে সমস্ত কিছু একসাথে দিয়ে পেস্ট করে রেখেছি, পেঁয়াজ রসুন আদা কাঁচা লঙ্কা সব কিছু। দেখো এটা খেতে তো ভীষণ ভীষণ ভালো লাগে, সেটা তো তোমরা ভালো করেই জানো, আমার আর নতুন করে কিছু বলার নেই। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই এনেছে মাছ, সকালে রুই মাছ এনেছে। আমি আস্তটা তোমাদের দেখাতে পারিনি, মানে কেটে এনেছে, মানে কাঁচা অবস্থা তোমাদের দেখাতে পারিনি, এটা যাই হোক ভেজে রেখেছে সেটাই দেখো। আর রুই মাছ দিয়ে কী দিয়ে রান্না হবে সেটাও দেখতে থাকো বন্ধুরা। আর এদিকে দেখো ভাত করে রেখেছি, এদিকে ভাতটা হয়ে গেছে। আজকে একটু রান্না করতে একটু দেরি হয়ে গেছে, কারণ তোমরা তো ভালো করে জানো বিউটি বৌদি খুবই ব্যস্ত থাকে, সকালে টিউশনি থাকে, টিউশনি করার পরে তারপর আমাকে রান্না বান্না সব কিছু করতে হয়, কিছু করার নেই, এটাই তো জীবন তাই না। আর আমরা তো মেয়েরা তো দশভুজা, সেটা তো তোমরা ভালো করেই জানো। আর সব থেকে একটা খারাপ লাগে কি বলো তো, মেয়েরা তো আমরা দেখো সারাটা দিন কত কাজে ব্যস্ত থাকি, তবুও আমাদের বেটা ছেলেরা মানে তোমাদের দাদাভাই তো বলেই থাকে সবসময় যে তোমাদের কী কাজ, খাওয়া দাওয়া আর শোয়া ছাড়া কী কাজ, কাজের মধ্যে দুই খাই আর শুই। এটা শুনলে কেমন লাগে বলো তো বন্ধুরা, সারাটা দিন তো ব্যস্ত থাকি। দেখো এখন প্রায় এগারোটা বাজে, আমি এই যে এখন ভিডিওটা করছি, এখন আমার রান্না কমপ্লিট হয়নি। এরপরে তো আরও আমার গোপু সেবা দিতে হবে, স্নান করতে হবে, গোপু সেবা দিতে হবে, আরও অনেক কাজ আছে, আবার বিকালে আবার পড়ানো আছে, কিচ্ছু করার নেই, তবুও এই জীবন এইভাবেই চলবে, আর কিছু করার নেই। তাহলে তোমরা দেখতে থাকো যে বিউটি বৌদি কী রান্না করছে, আর একটা রেসিপি ওই রুই মাছ দিয়ে। দেখো তাহলে বন্ধুরা, এই দেখো কি রান্না করছি, এটা তো তোমরা চেনো, সজনের ডাঁটা। আর এই যে গরম পড়ে গেছে, সজনের ডাঁটা দিয়ে আলু দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়েছি এর মধ্যে, এটা দিয়ে রান্না হবে এই মাছ দিয়ে। দেখো এই যে, আর বড় বড় মাছের পিসগুলো। আর একটু মাছটা জানো তো বন্ধুরা, একটু লাল লাল করে ভাজি না করলে না, না ভাজলে টেস্টও হয় না খেতে, আমার তো ভালোই লাগে না। হয়তো অনেকে এর থেকে একটু কম ভাজা খাও, কিন্তু আমি এরকম ভাজাটাই খাই। দেখতে থাকো আর একবার কত সুন্দর। এবার দেখো এর মধ্যে আমি এই মাছগুলো দিয়ে দেবো। হুম, আর কার কার খেতে ইচ্ছে করছে এমন তরকারি। আর এই যে গরম পড়ে গেছে, তোমাদের দাদাভাই বাজার থেকে এই সজনের ডাঁটা আর উচ্ছে এনেছে। আর আমরা এই যে গরম পড়ে গেছে এখন এই সজনের ডাঁটা, উচ্ছে আর টমেটো আর হেলেঞ্চা শাক এগুলোই আমরা বেশি বেশি করে খাবো। দেখো তাহলে তরকারির কালারটা একটুখানি দেখতে থাকো। আর আমি একটু হলুদ কম খাই দেখো। আর যেহেতু ছেলে বাড়িতে নেই তো এই কারণে মাংসটা খাওয়াই হচ্ছে না। আর আমরা মাংস প্রিয় না, আমরা মাছ প্রিয়। ছেলে আসলে তখন আবার মাংস হবে। দেখো তাহলে বন্ধুরা, কার কার খেতে ইচ্ছে করছে বিউটি বুদির বাড়িতে চলে এসো। আর এদিকে দেখো, এদিকে কালকে তোমাদের দাদাভাই ভালো একটা কাজ করেছে, দেখো রং করেছে। এই দরজাটায় আগে ছিল হলুদ কালার, এখন এটা দেখো তুতে তুতে কালার করেছে। কেমন হয়েছে তোমরা আমাকে একটুখানি কমেন্ট করে জানিও। আর ওদিকে কাজ হচ্ছে, সেটা আমি অন্য ভিডিওতে দেখাবো, হ্যাঁ। আর বাড়িতে আর কি কি কাজ হচ্ছে। আর এদিকে জানলার কাজ, এই যে জানলার যে রঙগুলো এগুলো করেছি, আর ওদিকেও করা হয়ে গেছে, ওগুলো আমি পরের ভিডিওতে দেখাবো। ঠিক আছে বন্ধুরা, তাহলে রাখি, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।
বন্ধুরা কেমন হয়েছে দেখো, তরকারির কালারটা কেমন হয়েছে আমাকে সবাই কমেন্ট করে জানাও।